মামা, ও মামা, হ্যাঁ ওরে বাবা রে, গাছে কে উঠেছে গো? রেডি? আরে ঝরাম করে রেডি হও, ভাগ্নে কখন থেকে দাঁড়িয়ে আছে।
রেডি হয়েই ছিল, ধান বিক্রি করলাম না।
আচ্ছা ধান বিক্রি হলো আজকে?
হ্যাঁ।
ও এই গোলাটা খুলে দিয়েছো আজকে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কি ধান গো এগুলো?
স্বর্ণ ধান, বর্ষার ধান।
স্বর্ণ ধান।
হ্যাঁ।
মামা তাহলে ধান বিক্রি হলো, পার্টি তো বানতা হয় একদিন।
আজ খাওয়াতে হবে না মুড়ি খাওয়াতে হবে?
একদিন বেশ জমিয়ে রান্না বান্না করো।
দেখা যাক কি হবে, খাওয়া দাওয়া কি হবে বলা যাচ্ছে না এখন।
বাহ, অনেক দিনের ইচ্ছা গাছের পাকা আম চন্দন মামার গাছে খাবো। হ্যাঁ বল,
মিষ্টি আছে?
দারুণ মিষ্টি আম। তা আজকের ব্লগটা স্টার্টিং এখান থেকেই হলো, চন্দন মামার বাড়ির থেকেই। মনের একটা ইচ্ছা পূরণ হলো, গাছ পাকা আমও খেলাম। আর মামাকে এখন নিয়ে চলে যাবো সোজা। আর রেসিপি কী হবে সেটা কিন্তু এখন বলছি না, ওখানে যেয়ে বলবো। কেমন ওগুলো?
দারুণ মিষ্টি।
না না, এটা ছেলে আছে, ছেলে আছে, রেখে দিই।
গাছ পাকা আম খাওয়ার মজাই আলাদা দাদা, সত্যি দারুণ মিষ্টি আম।
দেখি কত করে আম চলছে রে বাজারে?
বাজারে আমের দাম আছে কখন? এখন মোটামুটি ভালো যদি আম হয় একটু 100 টাকা কিলো,
100 টাকা।
100 টাকা।
আর নর্মাল আম 60 টাকা 70 টাকা।
এইরকম গাছের থেকে পাড়া কি দাম হবে?
ভালো দাম হবে এই আম, ভালো দাম বিক্রি হবে। আর দাম মিষ্টি, দারুণ মিষ্টি।
হুম, মিষ্টি তো আছে।
মামা খাওয়া হলো?
হচ্ছে,
আর দিদিমার বাসা কখন আসবে?
আর আমার খিদে লেগেছে খুব, চলে আসবে এখনই।
তা ভিডিওর প্রথম টপিকটা দেখে তো বুঝতেই পারলে যে আজকে আমরা পিকনিক করছি চন্দন মামার পরিবারের সবাই, আর আমি মুকুলদা রয়েছি, মামা তো আমাদের সঙ্গে রয়েছে। তা আর আজকে কি কি রান্না হবে সেটা আমি বলবো না।
অলরেডি
কি রান্না হবে আজকে?
আজকে ভাগ্নেকে নিয়ে এসছে, সেটা আমিও জানি না।
আজকে রান্না হবে একদম গরম গরম সাদা ভাত হয়ে যাচ্ছে, আর হবে গরম গরম খাসির মাংস। তা খাসির মাংস দিয়ে ভাত, এটাই দুপুরের মেনুতে থাকবে। আর বিশেষ কিছু এই গরমে আমরা করছি না, তা রান্না বান্না করে নেবো আমরা। আর মাসি আর দিদিমা ওরা বলেছে যে রান্না বান্না করে একটু খবর দিতে, ওই সামনেই চন্দন মামার বাড়ি, রান্না বান্না করে খবর দেবো, ওরা খাওয়ার ঠিক আগে চলে আসবে। ভাত তো চাপিয়ে দিয়েছি এদিকে,
হুম হুম দাদা, হ্যাঁ
না, কলা আছে আমার জন্য রেখেছো একটা?
খাও খাও খাও।
ফুল ডজন, ফুল ডজন।
ফুল ডজন আমাকে একটা দাও খাই।
নাও খাও
কলা কি সাইজ এনেছো গো?
আর সকালে টিফিনের জন্য
এ তো কলা তো বিরাট সাইজ গো।
কলা
হ্যাঁ, দুটো খেলে তো পেট ভরে যাবে।
আমি তিনটে খেয়ে নিয়েছি,
একদম। আমি দুটো খেলাম।
খেলে
হ্যাঁ
খাও খাও।
ঠিক আছে, আমি একটা খাই এখন, তারপরে আবার পারলে খাবো, কারণ একটা খেয়ে তো আমার মনে হয় পেট ভরে ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ,
এই মাংস যা দিয়েছে না আজকে, সলিড মাংস দিয়েছে, সুন্দর মাংস একদম, একদম মাংস সলিড মাংস।
তাই তাকাও, দুটো লেগ পিস আছে, দুটো লেগ পিস, দুটো লেগ পিস কেটেছি আর দুটোতে একদম 1.5 কেজি। শুধু মাংসটা দেখুন আজকে, আজকে আর ঠকাতে পারে নাই।
আর আজকে আমি আবার প্রথম চন্দনদার পরিবারের সঙ্গে আছি পিকনিকে।
পিকনিক রান্নাটা দায়িত্ব নিয়ে করবে, যেন আমার দিদিমা আর মাসি খেয়ে নাম করে যে রান্না আজকে হয়েছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ ঠিক আছে
কেউ মা
হ্যাঁ, পরে যেন বাড়িতে গাল না শুনতে হয়।
চন্দনদা। হ্যাঁ হ্যাঁ
না না গাল শুনতে হবে না।
মাংসটাকে সুন্দর করে ধুয়ে নেবো এখন। দেখুন খাসির মাংস, ও সুন্দর মাংস। আহ
কি দা
তাল খেয়ে যাও।
তাহলে কত জানলে?
ওই তার থেকে নিয়ে এলাম, কেটে নিয়ে এলাম।
দাদা দাদা এক চাক দাও, এক চাক দাও আমাদের।
হ্যাঁ হ্যাঁ
নেবো, এটা নেবো তাহলে নেবে।
হ্যাঁ নাও। আরে পেটে খাবে তো একদিনই খাবে হয়। হ্যাঁ হ্যাঁ, একদিন খেয়ে যাবে তো তাহলে কি হয়ে যাবে?
এ তাহলে দুপুরে খাওয়া করে যেও এখানে, দুপুরে দুপুরে খেয়ে যেও ওখানে।
ব্যাস ব্যাস আছে। হ্যাঁ দাওটা লাও।
আমাদের ছুরি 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 আছে আমাদের। তা দেখুন এইসব জিনিস আমাদের গ্রাম বাংলা ছাড়া আর কোথাও পাওয়া যাবে না।
এইটা দিয়ে কাটতে হবে। দেখি দেখি, নামো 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 নামো।
একদম কচি তাল, আর এটা কাটলে তো ভিতরে শ্বাস বেরোবে। তা এটা কি এখন খাবে না পরে খাবে?
আরে এখন একটা খেয়ে দেখি না।
ও বাবা রে মুকুলদার।
মুকুল দা জানো তো, মুকুল দা কোনো কিছু সয় না, দেখলেই খালি বলে।
ঠিক আছে কাটো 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 কাটো, একটা কাটো দেখি মুকুলদা। তারপর বড়টা কাটো, বড়টা কাটো, কাটো দেখি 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 দেখি, তোমার থেকে ভালো জিনিস আছে আমার কাছে, দেখো। একদম দেখেছো মুকুলদা, এই যে তাল, শুধু শ্বাসটা দেখুন মুকুলদা, এই যে শ্বাস।
ঠিক আছে তাহলে এটা আমাকে দাও, তুমি তাহলে একটা কেটে নাও।
না না এটা আমি খাবো মুকুলদা, আর দাও।
হ্যাঁ দি।
আটি হয়েছে নাকি?
এই কচিতে কচি তাহলে আটি হবে
কচি মামা একদম।
সেই আটি হয় নাই তো,
বলে কাটি। না না
সত্যি বন্ধুরা কচি তাল।
স্বাদই আলাদা না।
না, ছুরিটা ধরো তো। হুম,
ও মামা, ভাতের ফ্যান ছাড়িয়ে দিলাম,
হ্যাঁ ভাগনা বলো। আচ্ছা এইদিকে আসবো তাড়াতাড়ি, কাজ আছে, হয়ে এসছে প্রায়।
কদ্দূর তোমার?
ভাগ্নে
হ্যাঁ, এই রে পেঁয়াজটা খারাপ বেরিয়ে গেল মামা।
এই গরমে দুটো পেঁয়াজ,
ফ্রেশ ফ্রেশ।
দুটো পেঁয়াজ এরকম হবে যে গরমে,
গরমে মামা আমরা নিজেরাই খারাপ হয়ে যাচ্ছি, আর তো পেঁয়াজ।
পেঁয়াজ।
সত্যি অসম্ভব রোদ গরম, মানে কি বলবো, একটু বৃষ্টি হলে শান্তি পেতাম।
আর বৃষ্টির কোনো নাম নেই।
আর তার থেকে বড় কষ্ট হচ্ছে রাত্রে যে ভোল্টেজ কম কারেন্টে, বিরাট কষ্ট হচ্ছে বাকি।
কি বলছে গো দাদু মামা,
হ্যাঁ
মনের কথা বলে দিয়েছে
মনের কথা।
মুকুলদা।
হ্যাঁ বলো।
তেল গরম হয়ে গেছে।
তেল গরম হয়ে গেছে, দাও আস্তে করে।
আচ্ছা খাসির মাংস রান্না করব, প্রথমে দেবো গোটা গরম মশলা। রেডি মুকুলদা?
হ্যাঁ দাও, আস্তে করে দাও।
মুকুলদা রান্না কিন্তু ফাটাফাটি করতে হবে।
হ্যাঁ চিন্তা নাই, তোমার বাড়ির লোক আসবে, সেখানে আমি খারাপ রান্না করব, ফাটাফাটি রান্না করব।
সেই
বেশ, বাকি ওইগুলা দিতে দাও, জিরে লঙ্কা তেজপাতা দাও।
গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, ফোড়নটা হয়ে গেছে। এবার দেবো কুচনো পেঁয়াজ। মুকুলদা
দাও, আস্তে করে দিও, যাই দিবে আস্তে করে দেবে।
আচ্ছা আস্তে আস্তে
হুম
পেঁয়াজটা সুন্দর গলে গেছে। এবার দেবো আদা বাটা, রসুন বাটা। প্রথমে দেবো আদা বাটা। মুকুলদা আস্তে।
হুম দাও। আস্তে করে দাও।
আচ্ছা তোমার তো সবেতেই আস্তে। এ নাও রসুন বাটা।
ঠিক আছে,
পেঁয়াজ আদা রসুন সুন্দর কষানো হয়ে গিয়েছে। এখন দেব লঙ্কার গুঁড়ি, হলুদ গুঁড়ি, ধনে গুঁড়ি আর জিরে গুঁড়ি আর লবণ একসঙ্গে সব দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও।
মুকুলদা মাংস জল ঝরে গেছে কিন্তু, একদম একদম রেডি।
হ্যাঁ বেশ রাখো একটু একটু বন্ধ। হ্যাঁ হ্যাঁ রাখো রাখো,
রেডি?
ও মামা, আরে গ্রেভির কি কালার করেছে গো!
হ্যাঁ ভাগ্নে, হ্যাঁ
আহ, গ্রেভির যা কালার হয়েছে না বন্ধুরা, আজকে খাসি একদম জবরদস্ত হবে। মুকুলদা লো ফ্লেমে আস্তে আস্তে কষাচ্ছে।
একদম সুন্দর নিজের মনের মতো ভাবে কষাচ্ছে।
আরে ব্যাপার ওটা না, ব্যাপার তোমার ঘরের লোক আসবে না, মুকুলদা যত নাম করে সেই বন্দোবস্ত করছে।
একদম ঠিক বলেছো, ঠিক ঠিক ভাগ্নে।
হ্যাঁ,
হ্যাঁ গ্রেভিটা সুন্দর হয়ে গেছে, এবার দিয়ে দেবো mutton.
দিয়ে দাও আস্তে করে, দাও আস্তে করে দাও, ব্যাস ব্যাস এখন আছে, ঠিক আছে,
ভালো করে কষাও।
মুকুলদা মাংস কষিয়ে সামান্য জলও দিয়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা আলু দিয়ে দেবো। দেখি মুকুলদা, জল কিন্তু এত হবে না, এটা mutton, জল কিন্তু আরো লাগবে।
দিয়ে দাও আস্তে করে দাও, জল দিতে হবে তো। আরে আরেকটুকু এটা জলটা কমিয়ে
আর একটু কষুক, আর একটু কষার পর দেবে। হ্যাঁ, দেখতে দেখতে mutton রান্না প্রায় হয়ে গেছে। আর চন্দন মামা ঘরে চলে গেছে, সবাইকে রেডি হয়ে আসতে নিয়ে আসতে গেছে। তা মুকুলদা, রান্না যা করছো দেখেই মনে হচ্ছে রান্না ভালো হবে, কোনো কথা নেই।
এটা একটু, হ্যাঁ বলো,
মুকুলদা যা খাসির মাংস রান্না করেছে দেখতেই পাচ্ছ, একদম ঝোল টানিয়ে দিয়েছে, একদম গ্রেভি গ্রেভি, মানে বলতে গেলে খাসির মাংস একদম রেডি। এখন গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
কমপ্লিট।
দিয়েছি মুকুলদা,
দিয়ে দাও। আর ওইদিকে দিদিও চলে এসছে।
নাও, ওকে, আর দেবো না, একদম ঠিক টাইম।
আর কাকিমা কই? কাকিমা কই? হ্যাঁ কাকিমা আসবে না? উপর পাতাটা তুলে দাও,
রান্না বান্না হয়ে গেছে, আর সবাই দেখতেই পারছো আমরা নিয়ে বসে গেছি। শুধু দুঃখের বিষয় একটাই যে দিদিমা আসে নাই, মাসি চলে এসছে, চন্দনমামা রয়েছে, আর সবাই মিলে একদম আর অপেক্ষা করা যাচ্ছে না। মাসি শুরু করো।
আমি চালাচ্ছি।
অলরেডি আমি স্টার্ট করে দিয়েছি।
আর অতি অবশ্যই বলবে কিন্তু রান্না কেমন হয়েছে।
অবশ্যই।
ঠিক আছে, আমার পাতে তো জায়গা নাই, ভাত আর মাংসতে পুরো ভর্তি।
আজকে সকালবেলায় বাপি ফোন করে বলল যে আজকে রান্না করতে হবে না তোমাদের বাড়িতে, আজকে সবাই মিলে তোমাদের বাড়ির পাশে জঙ্গলে সবাই মিলে পিকনিক করব। তাই আজকে বাড়িতে রান্না হয়নি, তো আজকে এখানে আমরা খেতে চলে এসেছি। তো রান্নাটা সত্যি খুব ভালো হয়েছে। রান্নাটা কে করেছে?
মুকুলদা আর
ভালো হয়েছে?
হ্যাঁ
বাহ, দিদি ভালো নাম করেছে রান্নাটা আমার।
হ্যাঁ, খুব ভালো হয়েছে রান্নাটা।
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে এগুলো হচ্ছে ভাগ্নের কাণ্ড কারখানা।
আর সত্যি করে আরো বেশি খুশি হতাম যদি দিদিমা এই আমাদের পিকনিকে যোগ দিত। তবে দিদিমা যখন আজকে আসতে পারলো না, অন্য একদিন মাসি একটা বড় ইলিশ দিয়ে ঘরে একটা রেসিপি করো, ওটা তোমার হাতে খাবো কিন্তু।
অবশ্যই অবশ্যই,
আজকে আমরা খাওয়ালাম, পরের দিন একটা বড় ইলিশ নেবো, ওটা তোমাকে খাওয়াতে হবে কিন্তু।
একদম,
মানে তুমি রান্না করে দেবে।
হ্যাঁ, তুমি রান্না করবে, আমরা শুধু বাবুর মতো
সব সময় আমরা রান্না করবো না নাকি মুকুলদা?
অবশ্যই,
বাবুর মতো বসে খাবো আমরা শুধু।
একদম একদম। তোমরা ডেটটা ঠিক করো, কবে রান্না, মানে কবে তোমরা রান্না খাবে আমার হাতে, আমি রান্না করে খাওয়াবো।
ঠিক আছে, আমি জানিয়ে দেবো। প্রতিটা মাংস হাড়ের থেকে ছেড়ে গেছে, এই দেখো, হ্যাঁ ধরলেই হাতটা ছেড়ে যাচ্ছে, দেখো। ফাটাফাটি,
ভাবি আর মাংস দেবো তোমাকে?
থালা ভর্তি দেখো।
খুব ভালো রান্না হয়েছে, আর মাংসটা খুব নরম লাগছে।
দিদি সত্যি কথা বলবে কিন্তু।
না, সত্যি খুব ভালো হয়েছে রান্নাটা।
না হলে কিন্তু মুকুলের মান সম্মানের ব্যাপার।
না, সত্যি খুব ভালো হয়েছে। এই দেখুন মাংসটা কত নরম।
জঙ্গলে খুব মজাই ভালোই করলাম, আর রান্না বান্না ভালোই হয়েছে, তো খুবই আনন্দই করলাম। আর আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে
একদম কমেন্টটা কিন্তু জানাতেই হবে।
আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।
টাটা।